ইন্নাল ইনসানা লাফি খুসর। ভাইরা লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা নাযিল করলেন, সূরাতুল আসর। ওরে জগতের মানুষ শোনো, আমার আল্লাহ সূরা নাযিল করে সূরার প্রথম আয়াতের ভিতরেই আল্লাহ সময়ের কসম করে বলেন, ওয়াল আসর। পৃথিবীর মানুষেরা শোনো রে, আমি আল্লাহ সময়ের কসম করে বলছি, কালের কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন, নিঃসন্দেহে পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত, সব মানুষ ক্ষতিগ্রস্ত। ভাইরা আমার, এক শ্রেণীর মানুষ যারা দুনিয়া থেকে চলে গেছে, বর্তমানে আমরা আছি, আবার কিয়ামত পর্যন্ত নেক্সট প্রজন্ম এক শ্রেণীর মানুষ পৃথিবীতে আসবে। অতীতে যারা চলে গেছে, আমরা যারা বর্তমানে আছি, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে, আল্লাহ সকল মানুষকে আল্লাহ উদ্দেশ্য করে বলেন, ওরে পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ সময়ের কসম করে বলছি, নিঃসন্দেহে সব মানুষ ক্ষতিগ্রস্ত। আমার ভাইয়ারা, সব মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্তের মধ্যে নয় কারা? আল্লাহ পরের আয়াতের ভিতরে চার শ্রেণীর মানুষকে ইস্তেসনা করেছে। আল্লাহ বুঝাইছে, এই চার শ্রেণীর মানুষ ছাড়া পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত। আমার ভাইয়ারা আসুন, এই চার গুণ কি ওইটা বলবো না, শুধু সময়ের গুরুত্বটা বুঝাইতে চাই। আমার আল্লাহ বলে, সব মানুষ সময় অতিবাহিত হওয়ার দিক থেকে ক্ষতিগ্রস্ত। এর ব্যাখ্যা কি? তাফসীরের কিতাবের ভিতরে মুফাসসিরিন কেরামগণ লিখেছে, এর দুইটা ব্যাখ্যা হতে পারে। একটা ব্যাখ্যা হলো সময় যে অতিবাহিত হচ্ছে ওই দিক থেকে পৃথিবীতে যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। কারণ সময় এমন একটা জিনিস, এটা চলে গেলে আর ফেরত আসে না, ঠিক কিনা? সময় এটা অতিবাহিত হচ্ছে, সময় চলেই যাচ্ছে। আপনি ভালো কাজে সময় অতিবাহিত করলেও সময় যাবে, খারাপ কাজে সময় অতিবাহিত করলেও যাবে। সময় যে যাচ্ছে, সময় যে অতিবাহিত হচ্ছে, সময় যে অপচয় হচ্ছে, এই দিক থেকে পৃথিবীতে যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হলো যে সময় অতিবাহিত হওয়ার দিক থেকে মুমিন সময় যাচ্ছে, এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সময় যাচ্ছে, কিন্তু এই সময় দিয়া মুমিন সে তার আখিরাত সঞ্চয় করবে। আমার পরের ভাইরা, আমি তো বলতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বাররা ইউনিয়ন পূর্ব শাখা আজকের এই মাহফিলের এই যে আয়োজিত মাহফিল, এই মাহফিলের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি। আফসোস আর আক্ষেপ করে বলতে হয়, আজকে গানের অনুষ্ঠানে মানুষ সারা রাত থাকতে পারে, কিন্তু কোরআনের মাহফিলে মানুষ সময় দিতে পারে না। এই কারণেই আমার মনে হয় গোটা পৃথিবীতে আজকে মুসলমান শুধু মায়ের খায়, ঠিক কিনা? জোরে আওয়াজ করে। আমার প্রাণের ভাইরা, তাহলে সময়টা বড় মূল্যবান। এই সময় বাড়িতে বসে থাকলেও যাবে, রাস্তায় খাড়ায় থাকলেও যাবে, টিভির পর্দার সামনে বসে থাকলেও এই সময়টা যাবে। যদি এই সময়টাকে একটু কাজে লাগাইতে পারি, একটু যদি আজকের এই মোবারক মাজমায় শেষ পর্যায়েও আমি সময়টাকে কাজে লাগাইয়া বসে থাকতে পারি, হতে পারে কিয়ামতের কঠিন ময়দানে এই মাহফিল আপনার আমার জন্য নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে। আমার প্রাণের ভাইরা, এই জন্য আমরা যারা এসেছি, আমরা যারা কোরআনের মাহফিলে এসেছি, আমরা কেউ ঠগি নাই, বরং আমরা বলতে পারি এখানে যতক্ষণ পর্যন্ত বসে থাকবো ততক্ষণ আপনার আমার আমল নামায় গুনাহ লেখা হবে। হুম, কথা কি বোঝেন আপনারা নাকি? একটু জবাব দিয়ে বলেন, গুনাহ লেখা হবে? আরো জোরে বলেন, গুনাহ লেখা হবে না সওয়াব লেখা হবে? হ্যাঁ, এই জন্য এখানে বসে সুবহানাল্লাহ বললেও লাভ। একটু জোরে জোরে আওয়াজ করে বলি তো সুবহানাল্লাহ, আর একটু জোরে আওয়াজ করে আলহামদুলিল্লাহ, আর একটু জোরে আওয়াজ করে আল্লাহু আকবার। আহারে, মুসলমানের আল্লাহু আকবারের আওয়াজও বড় দুর্বল। এটা অত্যন্ত আক্ষেপ আর আফসোসের বিষয়, মুসলমানের আল্লাহু আকবারের আওয়াজও নাই। যে কারণে আজকে গোটা পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হচ্ছে। আমার প্রাণের ভাইরা, আসুন আমি আপনাদের এই সময় দীর্ঘক্ষণ দিয়ে মূল্যবান সময় নষ্ট করব না, অল্প সময় কথা বলার জন্য। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বিশুদ্ধ যে কিতাব, এই কিতাবটার নাম কি? কোরআন, আল কোরআন। এই কিতাব নাজিল করেছেন কে? আল্লাহ। হেফাজত করবেন কে? আল্লাহ। এই কিতাব থেকে আমি আপনাদের সামনে সূরা আলে ইমরানের একুশ নম্বর আয়াত কারিমাটা আপনাদের সামনে তেলাওয়াত করছি। যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন, বিনয়ের সহিত আবারও বলছি, মাঝখানে মাঝে মধ্যে কেউ উঠা বসা করবেন না। আমার পূর্বের বক্তা অত্যন্ত চমৎকার দুইটা কথা বলেছেন, খুব ভালো লাগছে। একটা হলো যে যারা আছেন এরা বসে থাকবেন, নড়াচড়া করবেন না। কারণ বাংলাদেশের সিস্টেম, লোকেরা যখন চলে যায় তো একটা পর্যায়ে খালি যাইতেই থাকে, আর অন্য বক্তার কথা শুনতেও চায় না। আর আমিও এমন পর্যায়ে এসে পড়ে গেছি, মাহফিলের একদম বৃদ্ধকাল, এখন আর যৌবন কাল নাই। যদি আইয়ুবী হুজুরের পরপর মাইকটা পাইতাম তাও একটা পরিবেশ করে নিতে পারতাম, কিন্তু নসিবে তো সেটাও হলো না। যাই হোক, আসুন আমার প্রাণের ভাইরা।